আমি Kona lifestyle থেকে কণা চলে আসছি লাইভে। আজকে আপনাদের সাথে কিছু জিনিস দেখাবো আর কি। আমি প্রতিদিনের মতো লাইভে ফ্রুটস কাটার, ফ্রুটস ডেকোরেশন দেখাবো। যে যে আছেন লাইভে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আমার লাইভটা অবশ্যই দেখবেন, তাড়াতাড়ি জয়েন হয়ে যান। এখন কয়টা বাজে বাংলাদেশ টাইম? এখন বাজে হচ্ছে 10:30, এখন সৌদিতে বাজে 7:30। খুব বেশি রাত না। যারা যারা জেগে আছেন অবশ্যই লাইভে কমেন্ট করবেন যদি লাইভটা দেখেন। আমি আজকে কি করব, এটা 4-5 দিন ধরে বাহিরে পড়ে আছে, আমি জানি না এই ফ্রুটসটা নষ্ট হয়ে গেছে নাকি। এটা আমি কাটবো এবং এটা দিয়ে ডেকোরেশন করব। আমি বলি না যে আমি অভিজ্ঞ বা আমি এক্সপার্ট, আমি চেষ্টা করতেছি, আপনারাও সাথে দেখবেন, আপনারাও চেষ্টা করবেন। চলুন সবাই একসাথেই শিখি, এরকমই একটা আর কি প্রচেষ্টা আমার, যে আমিও শিখতেছি আপনাদেরও শিখাবো একসাথেই। তো আমার যদি ভুল হয় অবশ্যই ধরিয়ে দিবেন, এবং এর থেকে অনেকে ভালো করতে পারবেন, অবশ্যই তারা ছবি দিবেন বা কমেন্ট করে জানাবেন যে আমারটা এর থেকে সুন্দর হয়। তো চলুন শুরু করা যাক। আমি আগে ফ্রুটসটা কেটে নেব। ফ্রুটস কেটে তারপর ফ্রুটস দিয়েই ডেকোরেশন করব। এটা হচ্ছে Saudi Arab এরই একটা মার্কেট থেকে কেনা আনার। আনারের দাম মোটামুটি ভালোই কম, বাংলাদেশে যে পরিমাণ মানে গলা কাটা দাম রাখে আনারের, কিন্তু সৌদিতে আনারের দাম কম, এত বেশি না। যেমন এক কার্টুনের মধ্যে 3 কেজির মতো থাকে, 3 কেজি কয় রিয়াল দাম নেয়, 15 রিয়াল বা 17 রিয়াল এরকম দাম নেয়। সবসময় তো একই রকম দাম থাকে না, মানে উঠানামা করে দামটা। তো 15 রিয়াল বা 17 রিয়ালে হয় হচ্ছে দেখা গেলো 500 বা 600 বা সর্বোচ্চ 700 3 কেজির দাম। আর বাংলাদেশে 1 কেজির দামই তো প্রায় 500, 600, 700। সেই তুলনায় বাংলাদেশের থেকে আনারের দাম কম। বিসমিল্লাহ, আল্লাহ যেন এটা ভালো রাখে। কয়েকদিন ধরে বাইরের রয়েছে, আলহামদুলিল্লাহ। দেখেন মাশাআল্লাহ, এক সপ্তাহ ধরে আনারটা বাহিরে। আমি ভাবছি আনারটা বুঝি নষ্ট হয়ে গেছে। কি সুন্দর কালার। আম্মু একটা নাও। কি সুন্দর কালার দেখেন, আলহামদুলিল্লাহ। আমি আরো ভাবতেছি আনারটা বুঝি নষ্ট হয়ে গেছে, যাক আমার মেয়েকে খাওয়াতে পারবো। তার আগে একটু ডেকোরেশন করি আর কি, সবাইকে দেখাই। দেখেন বাহিরে কেমন শক্ত হয়ে গেছে, দেখেন Saudi Arab এ কোনো জিনিস বাহিরে রাখলে এরকম দেখেন শক্ত হয়ে যায়, মানে শুকায় গেছে। এরপর আলহামদুলিল্লাহ আনারটা ভালো আছে যে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আল্লাহর কাছে। দেখেন আল্লাহ হচ্ছে মানে বাহিরে সৌন্দর্য রেখে ভিতরে পরিপূর্ণ সৌন্দর্য রাখতে পারে, আবার বাহিরে সৌন্দর্য রেখেও ভিতরে মানে নষ্ট পচা রাখতে পারে। আল্লাহর নেয়ামত বা আল্লাহর বোঝা বড় দায়।
আইতে দাও আইতে।
এখানে ফেলো না বাবা, এই যে এটার মধ্যে ফেলো, এখানে ফেলো না, ঠিক আছে?
হুম।
আমি ভাবতেও পারিনি যে এটা এত সুন্দর ভালো থাকবে। আমি ভাবছিলাম যে হয়তো একটু ভালো থাকলেও কিছুটা হয়তো বা নষ্ট বেরোবে, একদম পিওর ভালো থাকবে এটা আমি আসলেই আশা করিনি।
তো বাংলাদেশ।
এদিক দিয়ে একটু নষ্ট মনে হচ্ছে। আচ্ছা যাই হোক,
আম্মু,
যতটুকু ভালো থাকে এটা আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া, কারণ আমি ভাবছিলাম নষ্ট হয়ে গেছে।
আম্মু, আম্মু, তো এরা এই বাড়িটা ভাঙ্গে আছে।
কি মা? হ্যাঁ, কে কে দেখতেছেন এই লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আজকে বাংলাদেশের কেমন শীত না গরম? Saudi Arab এও বেশি ঠান্ডা নাই, এখন হয়তো বা আর বেশি শীত পড়বে না, তাড়াতাড়ি গরম পড়ে যাবে, বেলাও বাড়তেছে। আলহামদুলিল্লাহ এমন জায়গা আমাদের বাসাটা যে নামাজের ই করে যে এটা শোনা যায়, নামাজ পড়াচ্ছে এটা শোনা যাচ্ছে। কি শক্ত হয়ে গেছে বাহিরের অংশটা, আমি সিলাইতেই পারতেছি না দেখেন, অথচ ভিতরে মাশাআল্লাহ ভালো আছে। আমার চ্যানেলে কেউ কোনো ভিউয়ার্স আছেন যে যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছেন, এরকম কেউ কি দেখতেছেন? তাদের জন্য আমার একটা পরামর্শ আছে। এটা হলো ইউটিউবে হচ্ছে আপনার তাড়াতাড়ি ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার জেনারেট করার কৌশল হচ্ছে আপনি প্রতিদিন ভিডিও আপলোড করবেন, আর অবশ্যই আপনার ভিডিওগুলো অনেক সুন্দর হতে হবে, মানে কোয়ালিটিফুল হতে হবে, আর নিয়মিত ভিডিও আপলোড করবেন, দেখবেন তাড়াতাড়ি আপনার ভিউয়ার্স বেড়ে গেছে, সাবস্ক্রাইবার বেড়ে গেছে। তবে আমি তো এত রেগুলারিটি মেনটেন করিনি, এজন্য হচ্ছে আমার সাবস্ক্রাইবার অনেক কম। ইনশাল্লাহ এখন থেকে করব, আর বাকিটা আল্লাহর ইচ্ছা, দেখা যাক। সব কিছু তো আমাদের হাতেও থাকে না।
কে কে আছেন অবশ্যই কমেন্ট করলে আমি দেখতে পারবো কে কোন জায়গা থেকে দেখতেছেন। এখন বাজে হচ্ছে 10:30 বাংলাদেশ টাইমে, সৌদি টাইম হচ্ছে 7:30। এখন কি কেউ জেগে আছেন? থাকলে অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান। সবাই কেমন আছেন? আমি একটা ফ্রুটস ডেকোরেশন করবো, এটা দেখতে হলে অবশ্যই লাইভটা শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলেই দেখতে পারবেন আর কি। যে কোনো জিনিস সবুরে নয়া ফলে, নয়া না নেওয়া ফেলে, নেওয়া ফলে। সবুর করে দেখতে থাকেন, আমি সুন্দর একটা জিনিস দেখাবো। আমি আগেরতেই বলে রাখি, আমি কিন্তু এক্সপার্ট না, আমার নির্ভুল হবে না হয়তোবা, তবে চেষ্টা করতেছি। আমিও শিখি, আপনারাও শিখেন, এতটুকুই বলবো। আসলে মানুষ সারা জীবনই ছাত্র, মানুষ কখনোই শিক্ষক হয় না, কারণ মানুষের শিখার কিন্তু শেষ নাই। মানুষের শিখার অনেক কিছু আছে, মানুষ অনেক কিছু জানে, এরপরেও কিন্তু শিখার অনেক কিছু আছে। মৃত্যুর আগ পর্যন্ত শিখা শেষ হবে না। আমি তো মনে করি আমি কিছুই জানি না, আসলেই কিছু জানি না। কি জানি, কিছুই জানি না। এত বড় পৃথিবী, এত জ্ঞান বিজ্ঞানের বিশ্বজগৎ, এর মধ্যে জানার মতো আমার মানে জ্ঞান অর্জন করার মতো অনেক কিছু আছে। এরপর কতটুকুই বা আমাদের জ্ঞান আছে। আল্লাহ সবাইকে জ্ঞান বৃদ্ধি করে দিক, জানার আগ্রহ বাড়িয়ে দিক। আনারটার কালার দেখেন মাশাআল্লাহ, কি সুন্দর কালার, যেমন কালার তেমনি মিষ্টি, মনে হচ্ছে এখনই খাই ফেলি। আমার লাইভে কেউ কে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেউ দেখতেছেন কিনা বা কোন জায়গা থেকে দেখতেছেন, আমার পরিচিত কেউ আছেন কিনা। এদিকে নষ্ট, অবশ্যই এদিকে হাত দেওয়া যাবে না, এটা ফেলে দিই, ভালোগুলা নেই।
নর্মালি আনার ছুলানো কিন্তু খুব সহজ, কিন্তু এই আনারটা হচ্ছে বাহিরের অংশটুকু অনেক শক্ত হয়ে গেছে। কয়েকদিন বাহিরে থেকে বাহিরের অংশটা খুব শক্ত হয়ে গেছে, দেখেন লোহার মতো শক্ত হয়ে গেছে। Saudi Arab এর আবহাওয়ার এই একটা সমস্যা, কোনো জিনিস বাহিরে থাকলে লোহার মতো শক্ত হয়ে যায়, এটা দিয়ে হাতুড়ি পিটানো যায় এমন একটা অবস্থা, মানে হাতুড়ির কাজ করা যায়। বাংলাদেশে এখন নির্বাচন নিয়ে খুব গরম, আমরা দেশেও নাই, নির্বাচনের গরম বুঝিও না। হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছো? আমি আজকে একটা ফ্রুটস ডেকোরেশন করব। এটা পুরোপুরি দেখতে হলে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। সবুরে নেওয়া ফলে কে কোন জায়গা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাও। আনারটা দেখো কি পরিমাণ লাল, যেমন লাল ঠিক তেমনই মিষ্টি, মাশাআল্লাহ। এক সপ্তাহের মতো আনারটা বাইরে, মানে এই কাটবো এই কাটবো এই কাটবো করে আমার মেয়েকে এই আনারটা খাওয়ানোই হয় না। মানে ভাবতেছি আনারটা কাটে ওকে জুস করে খাবো, এই ভাবি, আবার আলসেমি করে আর খাওয়ানো হয় না। একটা রেডি জুস আছে, মানে কেনা আনা ঘরে, ওইটাই বের করে দিই। তো ভাবলাম আমি যে এটা ফ্রুটসটা নষ্ট করে লাভ নাই, আমি এটা কাটবোই এখন, এজন্য কাটতে বসে গেলাম। তো কাটবো, আপনাদের সাথে একটা ফ্রুটস ডেকোরেশন করে দেখাই। আমার সকল ভিউয়ার্সগণ কে কে দেখতেছো, কে কোন জায়গা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। দেখো আনারটার কালার মাশাআল্লাহ কত সুন্দর। এটুকু দিয়ে হবে নাকি আরো কাটবো, নাকি পরে কাটবো? আচ্ছা, অনেক সময় নষ্ট হয়ে যাচ্ছে, আমি 12 মিনিট হয়ে গেছে। আমি এখন দেখি ফ্রুটস ডেকোরেশনটা করেই ফেলি।
অপেক্ষা করানো ঠিক হবে না আসলে। আমি যদিও এত সুন্দর করে পারি না, তবে চেষ্টা করতেছি আর কি। আনারটা এত মিষ্টি। আমি হাতটা একটু ধুয়ে আসি আসলে। আমাদের লাগবে একটা শসা, এই যে দেখেন, বিসমিল্লাহ।
এটা হচ্ছে আমার ডিজাইনের ফাইনাল লুক। কেমন হয়েছে সবাই বলো অবশ্যই। যারা এখনো আছো তারা অবশ্যই বলো কমেন্ট করে কেমন হয়েছে এটা। সরাসরি লাইভে দেখিয়ে দিলাম কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই লাইভটা শেষ হয়ে গেলে এখন আমি লাইভটা কেটে দিব। লাইভটা শেষ হয়ে গেলেও এর রেকর্ডেড ভিডিও থাকবে, তোমরা চাইলে এটা দেখে এটা বানাতে পারো। চাইলে তোমরা এটা বানাতে পারো। সবাই ভালো থাকবা। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। আসসালামু আলাইকুম। আর এটা রেকর্ডেড থাকবে, তোমরা যদি চাও এরকম করে বানাতে অবশ্যই বানাতে পারো। এটা ফুল ভিডিও দেখে নিবা। সবাই ভালো থাকো। আজকে লাইভটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।